সুপ্রিয় দর্শক, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চলে আসলাম কারণ বাজারে। আজকের বাজারে কারণ বাজারে কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ, আদা, রসুন তা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা রয়েছি বিক্রমপুর বাণিজ্যালয়। বিক্রমপুর বাণিজ্যালয়ে আজকের বাজারে আলু কত টাকা করে, কোন জায়গার আলু কত টাকা করে বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এখানে পর্যাপ্ত পরিমাণ আলু রয়েছে, যদিও আজকে একটু আমদানি কম, বিক্রেতাও অনেকটাই বিক্রেতা রয়েছে এবং ক্রেতার পরিমাণ অনেকটাই কম। এখানে আজকে বৃষ্টি, দুই দিন যাবৎ বৃষ্টির কারণে পনেরোই সেপ্টেম্বরে কত টাকা করে রাজশাহীর আলু বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের বাজারে রাজশাহীর আলু বিক্রি করতেছে আটচল্লিশ টাকা করে এবং রংপুরের আলু বিক্রি করতেছে ছেচল্লিশ টাকা এবং পাশে বিক্রমপুরের আলু বিক্রি হচ্ছে ছেচল্লিশ টাকা করে আজকের বাজারে। আজকেই পনেরো সেপ্টেম্বরে বিক্রমপুরের আলু বিক্রি করতেছে। দর্শক, পুরা বাজার ঘুরিয়ে দেখাবো কত টাকা করে কোন জায়গায় আলু বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আলু কত টাকা করে এবং পেঁয়াজ কত টাকা দামে বিক্রি করতেছে। আপনাদেরকে পুরো বাজার ঘুরিয়ে দেখাবো। পনেরোই সেপ্টেম্বর আজকের বাজারে কারণ বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে তা দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চলে যাচ্ছি এখন পেঁয়াজের আড়তে। পেঁয়াজের আড়তে দেখবো কত টাকা করে বিক্রি করে পেঁয়াজ। দর্শক, আজকের বাজারে পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ টাকা থেকে শুরু করে একশো বারো টাকা পর্যন্ত পনেরোই সেপ্টেম্বর দর্শক। আর ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই টাকা থেকে একশো টাকা পর্যন্ত দর্শক। আর পাকিস্তানি পেঁয়াজ বিক্রি হচ্ছে, পাকিস্তানি যে পেঁয়াজটা বিক্রি হচ্ছে ছোট পেঁয়াজটা দর্শক, সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে আশি টাকা করে দর্শক, আশি টাকা। ছোটোটা বিক্রি হচ্ছে সেম আশি টাকা করে দর্শক। দেখতে পাচ্ছেন ছোট পাকিস্তানি পেঁয়াজ এক শুধু আশি টাকা বিক্রি হচ্ছে এবং রাজশাহীর পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো আট টাকা করে দর্শক। আর আদা বিক্রি হচ্ছে, এই চায়না জিরা আদা বিক্রি হচ্ছে দর্শক দুশো টাকা এবং বড় চায়না বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা করে দর্শক। আজকের বাজারে রসুনের দাম
পাইকারি বাজারে দুইশো আশি আশি টাকা। আজকের এই হলো আজকের আপডেট।